জামাত ভারতের কাছে বলছে যে আমাদের যদি অতীতে কোনো ভুলভ্রান্তি হয়ে যায় আমরা ক্ষমা চাচ্ছি সেই জন্য, কিন্তু আমাদেরকে আপনারা দয়া করে গ্রহণ করেন। আমরা যারা মোটামুটিভাবে সিনিয়র সিটিজেন, আমরা একাত্তর দেখেছি, আমরা নব্বই দেখেছি, আমরা দুই হাজার সাত দেখেছি, চব্বিশ দেখেছি। তো আমাদের কাছে জামাত ইসলামের চেহারা, তাদের যে মানে দৃশ্যমান অবস্থান, রাজনৈতিক বলেন, সামাজিক বলেন, ধর্মীয় বলেন, এটা কিন্তু জনগণের কাছে স্পষ্ট। আপনি যদি চিন্তা করেন এইভাবে যে জামাত ইসলাম ভারতের সঙ্গে কথা বলে, তাহলে ওর মুক্তিযুদ্ধটা কোথায় হয়েছিল, কার সঙ্গে হয়েছিল, কেন হয়েছিল, কেমনে হয়েছিল, তাই না? তো জামাত ইসলামের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক এবং আমরা যে বঞ্চনার শিকার হয়েছিলাম তারই প্রেক্ষাপটেই তো আজকের আমাদের এই বাংলাদেশ। এবং সে সময় কোনো জামাত তো ভারতের সঙ্গে কোনো কথা বলেনি।
এখন কেন বলল
এখন কেন বলল? ওই ভাই একটু আগে যে সমস্ত কথা বলল, আমি তার সঙ্গে আরেকটু সংযোজন করতে চাই। আমি যেহেতু শিল্পী, সিনেমার মানুষ, অভিনয় করি, আপনি যদি অবজার্ভ করেন তাহলে দেখবেন যে প্রথমত জামাতে ইসলাম বললে যে চেহারাটা ভেসে ওঠে জনগণের কাছে, সেই চেহারা কিন্তু এখন নেই। চেহারা বলতে আমি বলতে চাচ্ছি গেট আপ, ড্রেস আপ, চালচলন, কথা বলার স্টাইল, প্রতিনিয়ত যে সমস্ত মানুষের ব্যবহারিক যে দিক। আগে জামাত বলতে আমরা মনে করতাম মসজিদ নিয়ন্ত্রিত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কোরআন শরীফ তেলাওয়াত করবেন, মাদ্রাসা পরিচালনা করবেন।
না? আমার প্রশ্নটা হচ্ছে যে জামাত
আমি এখনই আসছি আর কি। তো সেই ক্ষেত্রে দেখছি যে এখন সেই জামাতের যে রাজনৈতিক চর্চা, সেখানে পোশাক পরিচ্ছদ থেকে শুরু করে গেট আপ, মেকআপ থেকে শুরু করে তাদের চিন্তা চেতনা। আপনি একজন অমুসলিমকে নমিনেশন দিয়েছেন, এটা কি ভাবা যায়? উনিশশো সত্তর সালে, একাত্তর সালে পাকিস্তান আমলে জামাত যখন তৈরি হচ্ছে তখন এটা হতে পারে? কোনোদিনই আমার মনে হয় না যে কেউ এটা চিন্তা করেছে। জামাত ভারতের কাছে বলছে যে আমাদের যদি অতীতে কোনো ভুলভ্রান্তি হয়ে যায় আমরা ক্ষমা চাচ্ছি সেই জন্য, কিন্তু আমাদেরকে আপনারা দয়া করে গ্রহণ করেন। শুরুর দিকে চব্বিশের যে সমস্ত বিষয় হয়েছিল তার প্রেক্ষাপটে আমরা বলতে শুনেছি এগুলো কথাবার্তা। তো এই যে চিন্তা চেতনাগুলো ওনাদের, এবং এখন আপনি যদি দেখেন
না, ভারতীয় কূটনীতিকের এই বক্তব্যটা
ভারতীয়, হ্যাঁ ভারতীয় কূটনৈতিকের সঙ্গে যে কথাবার্তা বলছেন সেটা তো অবশ্যই জামাত তার নিজস্ব অবস্থানটাকে তারা ক্ষমতায় যাওয়ার জন্য, সরকার পরিচালনা করার জন্য তারা একটা আস্থাভাজন লোক, আমাদের যে ভারতবর্ষ, বাংলাদেশের চতুর্দিকের বর্ডার আছে, ভারত একটা অনেক বড় রাষ্ট্র, আমরা ছোট রাষ্ট্র, সুতরাং তাদের সঙ্গে একটা সম্পর্ক, সুসম্পর্ক না থাকলে আমি শান্তিমতো রাষ্ট্র পরিচালনা করতে পারবো না। সেই লক্ষ্যে এটা একটা কৌশল ছাড়া আর কিছু না। এবং সেই কৌশলে ভারতও কৌশলী হয়ে তাদের সঙ্গে কিছু সামাজিকভাবে কথাবার্তা আদান প্রদান করছেন, কিন্তু ফাইনালি এই বিষয়টা, যেটা রাজনৈতিক যে বিষয়টা, রাজনৈতিক যে ফায়দা হাসিল করার চিন্তাটা, আমার মনে হয় যে এটা কোনোদিনই সম্ভব হবে না।